এখন সংবাদ বিস্তারিত। পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের মহান বিজয় দিবস প্রতি বছরের মতো এবারও রাজ্যে সরকারিভাবে যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপিত। দিবসটি উপলক্ষে রাজধানী আগরতলা লিচুবাগান এলাকায় এলবার্ট এক্কা স্মৃতি শহীদ স্তম্ভে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে দেশের শহীদ জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানান রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। সেখানে আয়োজিত অনুষ্ঠানে শহীদ জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দেওয়া হয় গার্ড অফ অনার। রাজ্যপাল ভিজিটার বইয়ে অভিমত ব্যক্ত করে পতাকা নেড়ে মৈত্রী বাইক ও বাইসাইকেল র্যালি সূচনা করেন। অনুষ্ঠানে রাজ্যপালের সাথে ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী সহ ইন্ডিয়ান আর্মির অফিসাররা।
16ই ডিসেম্বর পার্শ্ববর্তী বাংলাদেশের বিজয় দিবস। বাংলাদেশের পাশাপাশি রাজ্যেও দিনটি যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপিত হয়ে থাকে। কারণ বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে সাহায্যের হাত বাড়িয়ে দিতে গিয়ে এ দেশেরও প্রচুর সংখ্যক জওয়ান শহীদের মৃত্যুবরণ করেন। দেশের বহু জওয়ানের রক্তের বিনিময়ে আজ বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র। তাই দিনটি পালনের গুরুত্ব রয়েছে অনেক। বিগত দিনের মতো এবারও বাংলাদেশের বিজয় দিবসে দেশের শহীদ জওয়ানদের শ্রদ্ধা জানানো হয়। শনিবার সকালে শহীদ স্মরণ অনুষ্ঠানটি হয় আগরতলা লিচুবাগান এলাকার এলবার্ট এক্কা স্মৃতি শহীদ স্তম্ভে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে বাংলাদেশের মুক্তিযুদ্ধে শহীদ ভারতীয় সেনা জওয়ানদের স্মৃতিতে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। শুধু তাই নয়, বিভিন্ন বাহিনীর জওয়ানরা গার্ড অফ অনার দিয়ে শহীদ জওয়ানদের শ্রদ্ধা জানান। এই অনুষ্ঠানে রাজ্যপাল ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ ইন্ডিয়ান আর্মির অফিসাররা। অনুষ্ঠানে রাজ্যপাল শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের পর ভিজিটার বইয়ে নিজের অভিমত লিপিবদ্ধ করে পতাকা নেড়ে মৈত্রী বাইক ও বাইসাইকেল র্যালি সূচনা করেন। পরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে রাজ্যপাল বলেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধে দেশের সেনাবাহিনীর অবদান রয়েছে বিশাল। ভারতের সেনাবাহিনীর কাছে শেষ পর্যন্ত পাকিস্তানে বিশাল সংখ্যক সেনা আত্মসমর্পণ করতে বাধ্য হয়, যা বিশ্বের কাছে এখনও পর্যন্ত অদ্বিতীয়।
Our country is one of the biggest army country in the world, and we won on this day, liberating Bangladesh and surrendering 93,000 Pakistan army people. It was the biggest army surrender in the world. Though we are the strong army, strong nation, we don't try to occupy any other's land, and we time needs, we are supporting our neighboring countries.
Bureau report, Search India TNN.